দিন যতই যাচ্ছে ততই বাড়ছে আলুর দাম। এর ফলে খুশি রাজ্যের সাধারণ চাষি থেকে শুরু করে আলু সংরক্ষণকারীরা। শুধু বাংলাই নয়, আলু উৎপাদনে এক নম্বর রাজ্য উত্তরপ্রদেশেও কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে আলুর দাম। আলুর ফলন কম থাকায় উত্তরপ্রদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি বাজারেই আলু কিন্তু অগ্নিমূল্য হয়ে উঠেছে। দীর্ঘদিন পর ভালো দাম পাওয়ায় সমগ্র ভারতবর্ষ জুড়ে কিন্তু খুশির হাসি ফুটেছে আলু চাষিদের মুখে। ভালো দাম পাওয়ায় অনেক চাষিরাই মাঠ থেকে বর্তমানে আলু বিক্রি করে দিচ্ছেন এবং অনেকেই পরবর্তী সময়ে আরও একটু বেশি লাভের আশায় হিমঘরে আলু মজুত করছেন। যদিও বিশেষজ্ঞরা বলছেন আপনারা কিন্তু একসাথে সমস্ত আলু মাঠ থেকে বিক্রি করবেন না অথবা একসাথেই সমস্ত আলু হিমঘরে লোড করবেন না। উৎপাদনের পঞ্চাশ শতাংশ আলু বিক্রি করে আপনারা খরচার পয়সাটুকু তুলে নিন, আর বাদবাকি আলু হিমঘরে লোড করে সঠিক লাভ দেখে আপনারা ধীরে ধীরে আলু বিক্রি করবেন, আর তাতেই কিন্তু আপনার মঙ্গল হবে। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই DS informer এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। আমরা আজকে জেনে নেব আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম আরও বাড়বে নাকি কমবে। বর্তমানে আপনি মাঠেই আলু বিক্রি করে দিলে লাভ করবেন নাকি পরবর্তী সময়ে হিমঘরে আলু লোড করার মাধ্যমে অধিক লাভ করবেন? কোন পথে গেলে আপনি চিন্তামুক্ত থাকবেন এবং ভালো লাভ করতে পারবেন? তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সমগ্র বাংলা তথা দেশ জুড়েই বর্তমানে ঊর্ধ্বমুখী আলুর বাজার। কোথাও বা প্যাকেট প্রতি পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বৃদ্ধি হচ্ছে আলুর দাম, আবার কোথাও বা একশো থেকে সর্বোচ্চ দেড়শো টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি হতে লক্ষ্য পাওয়া যাচ্ছে। সারা দেশ জুড়েই বর্তমানে আলুর দাম ভালো লক্ষ্য করা যাচ্ছে। তার সবথেকে বড় কারণ হলো সমগ্র দেশ জুড়েই এবছর আলুর উৎপাদন তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম হয়েছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন হিমঘর যদি ভর্তি হয় তাহলে সর্বোচ্চ আশি শতাংশ পর্যন্ত ভর্তি হতে পারে এবং তার কম যদি ভর্তি হয় তাহলে সর্বনিম্ন সত্তর শতাংশ পর্যন্ত ভর্তি হতে পারে। প্রতিবেশী দেশ বাংলাদেশে এবছর ঘন কুয়াশা, ভারী বৃষ্টিপাত এবং খারাপ আলু বীজের কারণে সেখানে আলুর ফলন প্রায় পঞ্চাশ শতাংশ কম হয়েছে, যার ফলে বাংলাদেশের বাজারে বর্তমানে আলুর দাম কিন্তু হুড়মুড়িয়ে বাড়তে লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশ সরকার সেখানকার দাম নিয়ন্ত্রণের জন্য আবারও কিন্তু উত্তরবঙ্গ থেকে আলু নিতে চলেছে। এর ফলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম প্রচুর বাড়তে পারে।